এমন ৫টি আমল রয়েছে, পৃথিবীর কোনো নারী পুরুষ যদি ৫টি আমল কন্টিনিউ করতে পারে, মিজানের দাঁড়িপাল্লার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন, গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে। মরবেন তো কবরের ভেতরে শান্তি পাবেন। মিজানের দাঁড়িপাল্লার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সাথে দেখা করবেন, আপনাকে কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতেই দিবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। কবরের যে একটা চাপ রয়েছে, আল্লাহ তাআলা সেই চাপ পর্যন্ত আপনাকে ক্ষমা করে দিবেন। দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন প্রতিটি কাজে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ছেলে মেয়েদেরকে দেখে রাখবেন, তাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সেরকম গুরুত্বপূর্ণ ৫টি আমল সম্পর্কে আপনাকে তথ্য দিতে যাচ্ছি, একটু সবর করেন। শ্রেষ্ঠ আমলটি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, মিজানের দাঁড়িপাল্লা আমরা মুসলমান হিসাবে সবাই শুনেছি, কিন্তু অনেক মুসলমান ভাই বোন জানেন না মিজানের দাঁড়িপাল্লা জিনিসটা কি, সেটা কত বড় হতে পারে। ছোটের ভেতরে যদি ছোট হিসাবে আপনি গণনা করেন, ছোট যদি ধরতে যান তাহলে কত ছোট হতে পারে, বড় যদি গণনা করতে যান তাহলে কত বড় হতে পারে। কিতাবের বর্ণনায় পাওয়া যায় মিজানের দাঁড়িপাল্লার সাইজ কত বড়, মিজানের দাঁড়িপাল্লা ছোট নাকি অনেক অনেক বড়। কিতাবের বর্ণনায় পাওয়া যায় মিজানের দাঁড়িপাল্লা কত বড়। আল্লাহু আকবার, সাত আসমান সাত জমিন যদি ওখানে রাখা হয়, মিজানের দাঁড়িপাল্লার মধ্যে যদি রাখা হয়, মিজানের দাঁড়িপাল্লা পূর্ণ হবে না। এত বড় হচ্ছে মিজানের দাঁড়িপাল্লা। কি দিয়ে পূর্ণ করবেন, কোন আমল দিয়ে পূর্ণ করবেন এত বড় একটা দাঁড়িপাল্লা? আপনার সেই পরিমাণ আমল করতে হবে। সাত জমিন সাত আসমান যদি মিজানের দাঁড়িপাল্লার মধ্যে রাখা হয়, এরপরেও কিন্তু মিজানের দাঁড়িপাল্লা পূর্ণ হবে না। তাহলে বুঝতেই পেরেছেন মিজানের দাঁড়িপাল্লাটা কত বেশি, কত বড় হতে পারে। মিজানের দাঁড়িপাল্লা নেকির সাইটে, নেকির পার্শ্বে আপনার ভারী করতে হবে নেকি দিয়ে, গুনাহের পাল্লা আপনার হালকা করতে হবে। গুনাহের যত হালকা, যত কিছু আছে সব কিছু কিন্তু আপনার কম করে ফেলতে হবে। সওয়াবের নেকির পাল্লাটা আপনার ভারী করে ফেলতে হবে। তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আপনি জান্নাতের ভেতরেই ঢুকতে পারবেন।
আর যদি আপনার গুনাহের পাল্লা হালকা হয়ে ভারী হয়ে যায়, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, তাহলে মেরে দোস্ত আপনার সাফ সাফ কথা জাহান্নামের ভেতরে চলে যেতে হবে। আর দুনিয়া মাজারাতুল আখিরা, দুনিয়াতে থাকা অবস্থায় আমল করে যেতে হবে। দুনিয়াতে থাকা অবস্থায় যদি আমল করে যেতে পারেন, তাহলে কিন্তু মিজানের দাঁড়িপাল্লা পরিপূর্ণ হয়ে যাবে, নেকির কারণে পরিপূর্ণ হয়ে যাবে, নেকি দিয়ে আল্লাহ পূর্ণ করে দিবেন। আপনি বলতে পারেন, হুজুর এত বড় দাঁড়িপাল্লা কিভাবে পূর্ণ করব? হ্যাঁ, অনেক অনেক আমল আছে। সেই মিজানের দাঁড়িপাল্লা পূর্ণ করার জন্য অনেক অনেক আমল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক আমল শিখিয়ে দিয়েছেন। যদি আমরা বিশেষ করে পাঁচটি আমল করতে পারি, বিশেষ করে যদি আমরা পাঁচটি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মিজানের দাঁড়িপাল্লা নেকি দিয়ে ভরপুর করে দিবেন। মিজানের দাঁড়িপাল্লার নেকির সাইড যেই দিকে থাকবে ওই দিকে বাড়ি হয়ে যাবে, আমল নামা ডান হাতে পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। এজন্য আসুন আমল করতে হবে। আমল যদি করে দুনিয়া থেকে বিদায় হতে পারেন, তাহলে কিন্তু মিজানের দাঁড়িপাল্লা পূর্ণ হবে। মিজানের দাঁড়িপাল্লার মধ্যে নেকি যেই সাইডে থাকবে ওই সাইডে নেকির পাল্লা বাড়ি থাকবে। আর যদি আমলবিহীন কবরে যান, রব্বে কাবার কসম, মিজানের দাঁড়িপাল্লার মধ্যে যখন আপনার আমল নামা ওজন করা হবে, তখন কিন্তু আপনার গুনাহ বেশি হয়ে যাইবে, নেকি কিন্তু হালকা হয়ে যাবে, আমল নামাটা কিন্তু আপনি বাম হাতে পেয়ে যাইবেন। এত বড় সাত আসমান সাত জমিন যেই মিজানের দাঁড়িপাল্লার মধ্যে দিলে পূর্ণ হবে না, ওই অত বড় মিজানের দাঁড়িপাল্লা যদি পূর্ণ করতে চান, অনেক আমল করতে পারেন। বিশেষ করে পাঁচটি আমলের কথা বলবো। নাম্বার 1 হচ্ছে আপনি সকাল বিকাল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সাফ সাফ কথা, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন, জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবে। তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি জান্নাতের ভেতরে ঢুকতে চান, গুনাহ যদি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, বিদায় পাশাপাশি আপনার ফরজ ওয়াজিব যে সমস্ত ইবাদত বন্দেগী রয়েছে, সুন্নাহ রয়েছে, এগুলো আপনার আদায় করতে হবে। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করে বসে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার পরে আপনি বসে থাকছেন, কিন্তু আপনার কোনো আমল নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, মিথ্যা কথা, সুদি লেনদেন, হারাম খেয়েছেন, এইগুলো যদি করে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ এদিকে পাঠ করেছেন, তাহলে গুনাহের জন্য আপনার শাস্তি পেতে হবে। গুনাহের শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। এজন্য হাদিসের কিতাবের ভেতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত একটা হাদিস পাওয়া যায়, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো শোনো শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, হে আমার বন্ধু, কিয়ামতের ময়দানটা বিচরণ করো, কিয়ামতের ময়দানে অলমোস্ট খুঁজতে থাকো, কিয়ামতের ময়দানের ভেতরে এমন কোন নারী পুরুষ যারা আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, হে আমার বন্ধু, তাদেরকে খুঁজে খুঁজে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেন, আমি অনুমতি দিয়ে ফেললাম। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবেন, জান্নাতে ঢুকে যেতে পারবেন। এজন্য মিজানের দাঁড়িপাল্লা যদি পরিপূর্ণ করতে চান, তাহলে বেশি বেশি সকালে বিকালে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে হর হালতে আলহামদুলিল্লাহ পাঠ করতেই থাকবেন। সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। হাঁটতে বসতে চলতে ফিরতে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন, সবর করবেন, কোনো সুসংবাদ পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আমার সৃষ্টি করনেওয়ালা আমার রব বাবা আমাকে যেভাবে রেখেছেন এটাতে আমার জন্য কল্যাণ, এটাই আমার জন্য ভালোই, আলহামদুলিল্লাহ বলবেন। মিজানের দাড়িপাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। মিজানের দাড়িপাল্লার মধ্যে আল্লাহ যত নেকি দেওয়ার প্রয়োজন তত নেকি দিয়েই কিন্তু আপনাকে জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন। এজন্য বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করবেন। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নম্বরে হার হালতে আলহামদুলিল্লাহ পাঠ করেন, মিজানের দাড়ি পাল্লার মধ্যে আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আমাদের সমাজে কোটি কোটি টাকার মালিক, অনেক ধনী, কিন্তু কেমন আছো যদি জিজ্ঞেস করেন, মুখ দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করতে চাই না, এভাবে কল্লা লাড়ে, কল্লা নড়াচড়া করে, এইরকম হলে চলবে না। আপনি মুসলমান যদি নিজেকে দাবি করে থাকেন, আপনি যদি ইমানদার নিজেকে দাবি করে থাকেন, হার হালতে আপনি আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবেন, হার হালতে। তৃতীয় নম্বরে, যেই সমস্ত মা বাবার ছোট বাচ্চা মারা গেছেন, হে মা বোনেরা, হে আব্বুরা, আপনাদেরকে বলছি, আপনার যখন ছোট বাবু মারা যাবে, ছোট বাচ্চা মারা যাবে, সেই সময় যদি সবর করতে পারেন, আল্লাহর উপর যদি ছেড়ে দিতে পারেন, আল্লাহ তাআলার উপর যদি ছেড়ে দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত নারী পুরুষের জন্য, ওই সমস্ত মা বাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের দাড়ি পাল্লায় নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এজন্য যেই সমস্ত মা বাবাদের ছোট বাবু মারা গেছেন, ছোট্ট সন্তান মারা গেছেন, তাদের অনেক কষ্ট হয়। আল্লাহ বলেন, হে মা বাবা, তোমাদের যাদের ছোট বাবু মারা গেছে, তোমরা সবর করো। তোমরা যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এর প্রতিদান হিসাবে মিজানের দাঁড়ি পাল্লা আমি নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব। দোয়া করবেন। আপনার ছোট বাচ্চা মারা গেছেন, আপনার ছোট বাচ্চা ছোট বাবু মারা গেছে, সবর করবেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন না। কতগুলো মা বাবা দেখা যায় ছোট বাবু যখন মারা যায়, তারা বলে তাকে যে আল্লাহ আমার সন্তানকে পেয়েছেন, কাউকে পান নাই, এই কথা বলা যাবে না। আল্লাহ নিয়ে গেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন যখন বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, এই দোয়াটি পাঠ করবেন। এটা কোরআনুল কারীমের আয়াত। এজন্য যখন সন্তান মারা যাবে, বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনার রুজি রোজগার যখন কমে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটি পাঠ করবেন। চতুর্থ নম্বরে, আপনি যদি অপর মুসলমানদের জন্য, অপর ভাইদের জন্য যদি দোয়া করতে পারেন, অপর মুসলমান অপর ভাইদের জন্য যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে মিজান দাড়ি পাল্লা যেটা আছে ওখানে নেকি দিয়ে কিন্তু পরিপূর্ণ করে দিবেন। এজন্য যখন নিজের জন্য দোয়া করবেন, নিজের জন্য যখন দোয়া করবেন, তখনও কিন্তু আপনি বেশি বেশি মুসলমানদের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ সকল দেশের নারী পুরুষকে আপনি ক্ষমা করে দিন। এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজান দাড়ি পাল্লার মধ্যে নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। 5 নাম্বার, একেবারে লাস্ট একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। সহিহ বুখারীর বর্ণনায় এই তাসবির কথা, এই দোয়াটির কথা এসেছে। যে সমস্ত নারী পুরুষ এই দোয়াটি পাঠ করবে তাদের মিজান দাড়ি পাল্লার মধ্যে নেকি বেশি হয়ে যাবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটি পাঠ করবেন 5 নম্বরে। এই 5টি আমলের কথা আমি আপনাদেরকে শেয়ার করলাম, বলে দিলাম। যেই সমস্ত নারী পুরুষ 5টি আমল করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের দাঁড়িপাল্লার মধ্যে নেকি দিয়ে পূর্ণ করে দিবেন। দুনিয়াবি হায়াতের জিন্দেগির মধ্যে বরকত দান করবেন। আফটার জিন্দেগিতে আল্লাহ তাআলা তাকে শান্তিতেই রাখবেন। এজন্য আসুন আজ থেকেই, এখন থেকে, এই মুহূর্তে থেকে আমরা যদি 2025 সালে এই 5টি আমলের জন্য নিয়ত করে নতুন বছরটা যদি শুরু করতে পারি, রব্বে কাবার কসম মিজানের দাঁড়িপাল্লার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিয়ে পূর্ণ করে দিবেন।